জাজমেন্ট বিচারের আংশিক পর্যায় হয়েছে এখনও অনেক কিছু বাকি আছে এবং যে প্রশ্নগুলো বাড়ির লোক তার কলিগরা জন্মগ্রহণ করছে যে অমীমাংসিত প্রশ্নগুলোকে মীমাংসিত করার দায়িত্ব তদন্তকারী সংস্থা এবং মহামান্য উচ্চতর আদালত থেকে সামনে আসবে সবাই আমরা তো আশা করব এটা তো কম্পিটেন্ট নিরপেক্ষ রাজনৈতিক প্রভাব মুক্ত পুলিশ নয় দেখুন দেখুন সিবিআই তার বাড়ির লোক চেয়েছিল এবং বিকাশ বাবু অনেক পিটিশন ছিল আমাদেরও ছিল সিবিআই চেয়েছিল ফাইনালি বাড়ির লোক বিকাশ বর্ধন ভরসার ছিল তারপরে না না তো কোর্টে তো ফাইনালি ফার্স্ট ডেতে যায়নি সেকেন্ড ডেতেছে এবং আমি বলি সিবিআই ছিল বলে তো আজকে অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষরা যে তিন মাস জেল খেটেছেন বা তাদের বিরুদ্ধে যে চার্জশিট দেওয়ার অবকাশ আছে বা তদন্ত যে এখনও অসমাপ্ত সিবিআই হয়েছিল বলে না আন্দোলন তো নিশ্চয়ই চাইছে আমি পরিবারের সাথে আছি এবং পরিবারের হাইকোর্টে মামলা করেছিলেন সেটা সুপ্রিম কোর্টে যেতে বলেছে সুপ্রিম কোর্ট তারা গেছেন সুপ্রিম কোর্ট উইল ডিসাইড বাংলার নাতি বাংলাদেশি ছুরি বাংলাদেশের ছুরি বাংলার নাতি সাইফ কি বলবেন বাংলাদেশিদের পাঠিয়েছে কোন রাস্তা দিয়ে পশ্চিমবঙ্গ দিয়ে মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে জঙ্গি সাপ্লাই করা ঠিকা নিয়েছেন ছশো কিলোমিটার বেড়া দিতে বিএসএফকে জায়গা না দিয়ে আজকে তিনি এখান দিয়ে জঙ্গিদেরকে সাপ্লাই করছেন গোটা ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকারকে বলব অবিলম্বে পশ্চিমবঙ্গের বর্ডার বাঁচান এতে শুধু পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয় ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে আসিফ আলী খানের মতো একজন সেলিব্রিটি এবং সাংস্কৃতিক কর্মী তার উপরে যে বরপরচিত আক্রমণ এবং সেই যে আক্রমণ আক্রমণকারী তাতে প্রমাণ হয়ে গেছে যে পশ্চিমবঙ্গ সাপ্লাই লাইন এবং এখান দিয়ে জঙ্গিরা যাচ্ছে সঙ্খ হিন্দুরা আক্রান্ত হওয়ার সীমান্তে বিএসএফ আক্রান্ত হচ্ছে বলবেন ইউনুসের উস্কানি উনি যুদ্ধ লাগাতে চান কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুঁইয়েছেন ভ্যাট চাপিয়েছেন প্রত্যেকদিন মানুষ গুণ হচ্ছে বর্বরচিত ঘটনা হচ্ছে আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর চুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে হিন্দু স্বাভাবিকভাবে এই উনুস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছি কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েক দিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে আমরা বড়ো ভাই হিসেবে চিমটি কাটছে আঁচড় কাটছে সহ্য করছি তো বেড়া আমরা দেবোই কেন্দ্রীয় সরকার সাথে আছে বলেই তো কালকে হটিয়ে দিয়েছে ওদেরকে পাবলিক সাপোর্ট করছে কোচবিহারেই বলুন জলপাইগুড়িতেই বলুন মালদাতেই বলুন সর্বত্র জনগণ এগিয়ে এসছে ভারতীয় জনগণ ভারত মাতা কি জয় বলছে জয় শ্রীরাম বলছে

সরকার করছে বিএসএফকে বা কেন্দ্রীয় এজেন্সিকে পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না কারণ এরা রোহিঙ্গা মুসলমান এদের জাল আধার কার্ড ভোটার লিস্টে নাম বলছে আনসারুল বাংলার সাত শেখ তিনি দু দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে সে সুযোগ আসছে বারো চোদ্দ মাসের মধ্যে আসছে বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে দুলাল সরকার খুনে বিহার যোগ মোহাম্মদ আশরফ নামে আরো একজন বিহার থেকে গ্রেপ্তার বিহার যোগ নয় তৃণমূল যোগ নরেন তোয়ারিকে আপনি খুনীদের বলছেন কেন খুনিদের যিনি আনলো পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দিল দশ লাখ টাকা পেমেন্ট হলো তাদের কথা বলি মমতা ব্যানার্জি ওই জন্য ড্যামেজ রিপেয়ারিং করতে যাচ্ছে মালদা মুসিদা পুলিশ কি যোগী সরকারকে ফলো করছে এনকাউন্টার তত্ত্বে এনকাউন্টার করার ঘটনার পর সেটা পুলিশই বলতে পারবে তাই এনকাউন্টার নয় খুন ও এই ব্যাপারে সিদ্দিকুল্লাহ আর ফিরাদ হাকিমের কাছ থেকে জানো শুধু আমাদের স্থানীয় সাংসদ জগন্নাথ সরকার স্থানীয় বিধায়ক দেখুন ষোলো কোটি টাকা কেউ দিতে পারবে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না সরকার পারবে এবং ট্রাস্টগুলো পারবে তারা ইতিমধ্যে যেখানে যেখানে অর্থ সাহায্য দেয় তাদের সবাইকে লিখেছে মুখ্যমন্ত্রীর তহবিল গভর্নর তহবিল পিএম কেয়ার এবং সাধারণ মানুষ অনেক শিল্পীরাও এগিয়ে এসেছেন আমি পার্থবাবুর মাধ্যমে খোঁজ নিয়েছি আরও প্রায় এগারো বারোটি ট্রাস্ট আছে আমি ওদের ওই বাজেট কোটেশান চেয়েছি পার্থবাবুকে কাল বলেছি আমার সঙ্গে সরাসরি কথা হয় আমিও তাদেরকে বিভিন্ন ট্রাস্টকে লিখবো এবং আমরা প্রত্যেকেই যে যতটা পারবো তাদের পাশে থাকা উচিত অনেকেই এসে এগিয়ে এসছেন বাকিদেরও এগিয়ে আসা উচিত এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে আমাদের এমপি এমএলএরা তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন আমরা পার্শ্বও করছি না এটা তো রাজনীতির বিষয় না এটা মানবিক এবং আমি এগিয়ে আসা উচিত এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে আমাদের এমপি এম তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন আমরা পার্শ্বও করছি না এটা তো রাজনীতির বিষয় না এটা মানবিক বিষয় সকলের উচিত এগিয়ে আসা এবং আমি গতকালই এমএলএ পার্থ সারথী চ্যাটার্জিকে বলেছি ওনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পিএম কে কে লিখেছে দিতে আমাকে আমি এগারো বারোটা বড় ট্রাস্ট আছে যাদেরকে আমি লিখবো বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে তাদেরকেও আমি লিখবো এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য এবং আমরা সবাই মিলে করব আপনারাও করুন এটা কোনো রাজনীতির বিষয় নয় যার হুঁশ আছে তার নাম মানুষ অতএব মানুষ নামটাকে তার সম্মান মর্যাদাটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন আবারও বলছি ষোলো কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে বিয়ার করা সম্ভব সকলে যদি এগিয়ে আসেন ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয় একদিনে ষোলো কোটি টাকা